এক লোক আত্মহত্যা করতে গিয়ে ফেঁসে গেল এক ভয়ঙ্কর খুনের মামলায়। এটা কি ভাগ্য, নাকি এক গভীর ষড়যন্ত্র? যখন dark comedy আর crime thriller একসাথে মিশে যায়, তখন জন্ম নেয় এক মাথা খারাপ করা গল্প। Hey guys, what's up? Curious স্টোরির আরও একটি ব্র্যান্ড নিউ এপিসোডে আপনাদের সবাইকে welcome. আজ আমরা ব্যবচ্ছেদ করব কন্নড় ইন্ডাস্ট্রির এমনই এক কোয়ার্কি এবং ইউনিক থ্রিলার নিয়ে, যা এখন হিন্দিতেও চলে এসেছে। ফিল্মটির নাম আগাগাইতুন্তে অজ্ঞাতবাসী। প্রায় দু ঘন্টার এই ফিল্মটি কি আপনার সময় এবং টাকা পাওয়ার যোগ্য? কাদের এই ফিল্মটি দেখা উচিত আর কাদের কমপ্লিটলি অ্যাভয়েড করা উচিত, সব জানতে হলে এই ব্রুটালি অনেস্ট রিভিউটি শেষ পর্যন্ত দেখুন। অ্যান্ড don't worry, এই রিভিউটি completely spoiler free. So what's the story all about? গল্পটি লোহিত নামের এক বাঁ-হাতি ছেলেকে নিয়ে, যে জীবনের প্রতি হতাশ হয়ে আত্মহত্যা করার সিদ্ধান্ত নেয়। কিন্তু তার এই প্ল্যান ভেস্তে যায় যখন সে এক মেয়ের খুনের মামলায় ফেঁসে যায়। এরপর শুরু হয় তার নিজেকে নির্দোষ প্রমাণ করার এক হিলেরিয়াস এবং suspenseful journey. Acting and performance. Diganth, he is the soul of this film. একজন অসহায় কিন্তু বুদ্ধিমান ছেলের চরিত্রে তিনি এক কথায় ব্রিলিয়েন্ট। তার কমিক টাইমিং এবং ইমোশনাল সিনগুলো অসাধারণ। সাপোর্টিং কাস্ট, পার্শ্ব চরিত্রে যারা আছেন তারাও তাদের নিজ নিজ ভূমিকায় বেশ ভালো। ডিরেকশন অ্যান্ড স্ক্রিনপ্লে। এই ফিল্মের সবচেয়ে বড় স্ট্রেংথ হল এর ইউনিক স্ক্রিনপ্লে এবং ডিরেকশন। dark comedy. ফিল্মটি ডার্ক কমেডির এক পারফেক্ট উদাহরণ। এটি আপনাকে হাসাবে, কিন্তু সেই হাসির পেছনে লুকিয়ে থাকবে এক ভয়ঙ্কর সত্যি। ন্যারেশন। ডিরেক্টর এখানে চতুর্থ দেওয়াল ভেঙে দর্শকের সাথে সরাসরি কথা বলেছেন, যা খুবই ইন্টারেস্টিং। পেসিং। তবে এর ফার্স্ট হাফ খুবই স্লো এবং বোরিং, যা আপনার ধৈর্যের পরীক্ষা নেবে। কিন্তু সেকেন্ড হাফ এবং ক্লাইম্যাক্স এতটাই এঙ্গেজিং এবং শকিং যে তা আপনার সব অভিযোগ দূর করে দেবে। Cinematography and visuals. ফিল্মের সিনেমাটোগ্রাফি বেশ ভালো, বিশেষ করে অ্যাকশন সিনগুলোতে ক্যামেরার কাজ প্রশংসার যোগ্য। Music and background score. ফিল্মের বিজিএম গল্পের মিস্টিরিয়াস মুডকে দারুণভাবে কমপ্লিমেন্ট করেছে। তবে গানগুলো খুবই ফরগেটেবল, বিশেষ করে হিন্দি ডাবিংয়ে। থিম অ্যান্ড মেসেজ। আগাগাইতুন্তে অজ্ঞাতবাসী ভাগ্য, জীবন এবং আনএক্সপেক্টেড টুইস্টস নিয়ে এক মজাদার এবং থট প্রভোকিং গল্প বলে। বন্ধুরা, এক মিনিট, রিভিউ তো চলবেই, কিন্তু তার আগে আপনাদের সাথে দুটো মনের কথা বলতে চাই। এই মাত্র যে অজ্ঞাতবাসী মুভিটার রিভিউ দেখলেন, ওটা তো শুধু একটা গল্প নয়, ওটা জীবনের আনএক্সপেক্টেড টুইস্টসের কথা বলে, আর বলে সেই কানেকশনের কথা যা আমাদের সবাইকে জুড়ে রাখে।
আর সত্যি বলতে, আমার আর আপনাদের মধ্যেকার এই সংযোগটাই এই curious story চ্যানেলের আসল শক্তি। প্রতিটা ভিডিওর পেছনে থাকে ঘন্টার পর ঘন্টা একা বসে রিসার্চ করা, ফিল্ম দেখা আর এমনভাবে স্ক্রিপ্ট লেখার চেষ্টা, যাতে আপনারা শুধু কিছু তথ্যই না, আমার এই জার্নির একটা অংশ অনুভব করতে পারেন। যখন আপনারা একটা লাইক দেন বা কমেন্টে লেখেন, "ভাই, দারুণ হয়েছে", তখন মনে হয় আমার এই একাকী পরিশ্রমটা সার্থক। আর যখন সাবস্ক্রাইব বাটনটা প্রেস করেন, তখন শুধু একটা সংখ্যা বাড়ে না, মনে হয় এই ডিজিটাল দুনিয়ায় আরও একজন বন্ধু পেলাম যে আমার এই প্যাশনটাকে বোঝে। যদি আমার এই চেষ্টা আপনাদের এতটুকুও ভালো লেগে থাকে, যদি মনে হয় এই চ্যানেলটা আপনাদের বিনোদনের একটা ছোট্ট অংশ হয়ে থাকার যোগ্য, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারটাকে আরেকটু বড় করুন। আপনাদের এই সাপোর্টটাই আমার এগিয়ে চলার একমাত্র শক্তি। চলুন, এবার রিভিউয়ের বাকি অংশে ফেরা যাক। Pros: A very unique and fresh storyline with a great blend of dark comedy and thriller. Diganth এর একটি outstanding performance. A shocking and satisfying climax. Innovative narration and direction. Cons: Extremely slow and boring first half. The music and songs are very weak. কিছু দর্শকের কাছে গল্পটি কনফিউজিং মনে হতে পারে। টার্গেট অডিয়েন্স: যদি আপনি একটি এক্সপেরিমেন্টাল, অফবিট এবং ইন্টেলেকচুয়াল dark comedy thriller দেখতে পছন্দ করেন, তাহলে this film is a must watch for you. Overall, আগাগাইতুন্তে অজ্ঞাতবাসী একটি অত্যন্ত আন্ডাররেটেড জেম। এর কিছু দুর্বলতা থাকলেও এর সাহসী প্রচেষ্টা, ইউনিক গল্প এবং একটি মাইন্ড ব্লোয়িং ক্লাইম্যাক্স এটিকে একটি মেমোরেবল এক্সপিরিয়েন্স বানিয়ে তোলে। It's a film that will surprise you. এই ফিল্মটি পরিবারের সাথে দেখা যেতে পারে, কারণ এতে কোনো গালিগালাজ বা প্রাপ্তবয়স্ক দৃশ্য নেই। আমাদের কিউরিয়াস স্টোরির রেটিং হল seven point five out of ten.